সেই নির্বাচনে জাতীয়তাবাদী সমমনা জোট সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নেতৃত্বে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আল্লাহর রহমতে, আল্লাহ ছাড়া এই নির্বাচনে কেউ বাধা দিতে পারবে না। নির্বাচন অবশ্যই হবে। সংগ্রামী ভাইরা আমার, দুই একটা দল পিআর পদ্ধতি চায়, কিন্তু পিআর পদ্ধতি চায় আবার 6 থেকে 8 মাস আগে তারা প্রতিটা 300 আসনের মনোনয়ন দিয়েছে। এটা বাংলাদেশের জনগণের সাথে একটা তামাশা সৃষ্টি করছে। পিআর পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হবে না। জাতীয় নির্বাচনকে বাধা সৃষ্টি করা, বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করা, বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ জানে আপনাদের অতীত ইতিহাস। আপনারা বিএনপির সাথে ছিলেন, কিছু সিট পেয়েছিলেন, এককভাবে নির্বাচন করেছিলেন, তিনটি সিট পেয়েছেন। আর এইবার যদি এককভাবে নির্বাচন করেন, কয়টা সিট পাবে এটা মানুষ ভালো করে জানে। আবার আপনারা চান যে আপনারা ক্ষমতা যাবেন, দেশ রক্ষা করবেন। আপনাদের কাছে বাংলাদেশে নিরাপদ নয়, একমাত্র নিরাপদ হচ্ছে বিএনপির কাছে, তারেক জিয়ার কাছে, খালেদা জিয়ার কাছে।